পবিত্র ঈদুল আজহা, সাপ্তাহিক ছুটি ও সার্ভার জটিলতার কারণে টানা এগারো দিন বন্ধ থাকার পর আজ সোমবার থেকে পুনরায় দক্ষিণ দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি শুরু হয়েছে। এতে বন্দরে ফিরে এসেছে কর্মচঞ্চলতা। আজ হিলি স্থলবন্দর দিয়ে মোট তেতাল্লিশ গাড়ি পণ্য বাংলাদেশে রপ্তানি করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল মুসুর ডাল, মুগ ডাল, জিরা, আদা, চীনাবাদাম, ভুসি সহ অন্যান্য সামগ্রী। অন্যদিকে আজ বাংলাদেশ থেকে কোনো দ্রব্য আমদানি করা হয়নি। মূলত পবিত্র ঈদুল আজহা সহ সাপ্তাহিক ছুটির কারণে গেল পাঁচই জুন থেকে চোদ্দই জুন পর্যন্ত হিলি বন্দর দিয়ে আমদানি রপ্তানি বন্ধ ছিল। গতকাল রবিবার থেকে আমদানি রপ্তানি শুরু হওয়ার কথা থাকলেও ভারতের কাস্টমসে সার্ভার জটিলতার কারণে গতকাল দুদেশের মধ্যে কোনো প্রকার আমদানি রপ্তানি হয়নি। তবে আজ সোমবার দুপুর বারোটা থেকে যথারীতি আমদানি রপ্তানি শুরু হয়েছে। পাশাপাশি পাসপোর্টধারী যাত্রী পারাপার স্বাভাবিক ছিল। দক্ষিণ দিনাজপুর থেকে রমা ভৌমিক চ্যাটার্জির report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।